আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি রুই মাছ দিয়ে বরবটি রান্না করে দেখাবো, তাই সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি মাছগুলো ভালো করে ভেজে নেব, তাই সব মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এক পাশ হয়ে গেলে এবার উল্টিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেলে এবার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ, একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এবার বরবটিগুলো দিয়ে দেব। বরবটিগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বরবটি থেকে কতগুলো পানি বের হয়েছে। এই পানি দিয়েই আমি বরবটিগুলো কষিয়ে নেব। বরবটিগুলো ভালো করে কষানো হয়ে গেছে, এবার ঝোলের জন্য পানি দিয়ে দেব। তরকারিতে বলক আসলে এই পর্যায়ে আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। আমি 15 মিনিট জাল করার পর আর একটু নেড়ে চেড়ে দেব। এবার ঢাকনা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।